Hello বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। Technique Easy Education এর পক্ষ থেকে আমার এসএসসি ক্যান্ডিডেট সকল বন্ধুদের শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে নতুন আরেকটি পর্ব আমি শুরু করতে যাচ্ছি। আজকে পর্বটির মধ্যে দেখাবো ইংলিশ সেকেন্ড পেপার রাইটিং পার্টের ইম্পর্টেন্ট তোমাদেরকে আজকে আমি এখানে দেখাবো যে কি কি পড়লে তোমরা পরীক্ষার মধ্যে আরো ভালো করে প্রিপারেশন নিতে পারবে এবং যে এই রাইটিং পার্টগুলা টেস্ট পেপার বলো বা বিভিন্ন স্কুলগুলোর মধ্যে যেগুলো বেশি পরিমাণে এসেছে সে অনুযায়ী হচ্ছে এটা নাম্বারিং করা হয়েছে। তার মানে কি এক নাম্বারে যেটা থাকবে সেটা বিভিন্ন স্কুল এবং বোর্ডে অনেক বেশি এসেছে, তারপরে 2 নাম্বার, তারপরে 3 নাম্বার, এরকমভাবে সিকোয়েন্স করা হয়েছে। তো যেগুলো ইম্পর্টেন্ট দেওয়া হচ্ছে সেগুলো ভালো করে তোমরা পড়বে যাতে করে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা আরো ভালো করে তোমরা নিতে পারো। তো আমরা চলে আসি কোশ্চেন নং 12, যেখানে আমাদের সিভি রাইটিং রয়েছে, আমাদের সিভি লিখতে হবে। তো এই 12 নং কোশ্চেনের জন্য সিভি রাইটিং এর জন্য কিছু ইম্পর্টেন্ট এখানে দেওয়া হয়েছে। আমরা এক নাম্বার দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট টিচার অথবা লেকচারার ইন ইংলিশ পদে যদি তুমি অ্যাপ্লাই করতে চাও সেখানে তুমি কিভাবে সিভি লিখবে। সেকেন্ড হচ্ছে senior officer or junior officer or probationary officer or public relation officer or cashier in a renowned bank. তুমি যে কোনো একটা ফর্ম যদি দেখে যাও, তুমি যে কোনো ফর্মে আসো না কেন তুমি এই সিভিটা লিখতে পারবে। 3 নাম্বার হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, 4 নাম্বার হচ্ছে a librarian or assistant librarian in a school, and 5 number হচ্ছে IT officer or computer programmer or computer expert. তো সিভি রাইটিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে ফর্মগুলো এখানে দেওয়া হয়েছে সেখান থেকে তুমি প্রত্যেকটা থেকে যদি একটা করে ফর্ম দেখে চাও তো ওখানে ওই টাইপেরই যে কোনো ধরনের ফর্ম পরীক্ষায় আসুক না কেন তুমি ইজিলিভাবে অ্যান্সার করতে পারবে। আর যারা আরও ভালো করে প্রিপারেশন নিতে চাও ফর অ্যাভয়েডিং রিস্ক নিয়ে যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা ভালো করে দেখবে এবং যদি এই ফার্স্ট টু লাস্ট তোমরা প্রিপারেশন নিয়ে যাও আশা করি পরীক্ষায় কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। তো বন্ধুরা চলে আসে আমরা পরবর্তী নং, সেটা হচ্ছে আমাদের ফর্মাল লেটার অথবা ইমেল। এটা লেটারও থাকতে পারে অথবা ইমেল আকারও থাকতে পারে। তো এখানে কিছু ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে 1 থেকে 6 পর্যন্ত 7 পর্যন্ত এখানে লেটার অথবা ইমেল আকারে যেগুলো পরীক্ষায় থাকতে পারে সেগুলো 1 থেকে 7 পর্যন্ত ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে। তো যারা আরও ভালো প্রিপারেশন নিতে চাও, নিজেকে আরও ভালো করে বিল্ড আপ করতে চাও, তো সেক্ষেত্রে ফর অ্যাভয়েডিং রিস্ক নিয়ে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা পড়ে যাবে পরীক্ষার জন্য। তো আমার প্রথম থেকে শেষ পর্যন্ত যেগুলো ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে সেগুলো তোমরা পরীক্ষার আগে ভালো করে প্রিপারেশন নিয়ে যাবে যাতে করে তোমাদের কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। এখন আমরা চলে আসছি কোশ্চেন নং 14, যেটা হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং। তো 14 নম্বর কোশ্চেনের মধ্যে আমাদের প্যারাগ্রাফ লিখতে হবে। এখানে কিছু ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ দেওয়া হয়েছে, 1 থেকে 6 পর্যন্ত কিছু ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ দেওয়া হয়েছে। তো 1 থেকে 6 পর্যন্ত যে প্যারাগ্রাফগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা ভালো করে প্রিপারেশন নিবে এবং যারা হচ্ছে আরও ভালো করতে চাও, নিজেকে আরও ভালো করে তৈরি করতে চাও পরীক্ষার জন্য, ফর অ্যাভয়েডিং রিস্ক নিয়ে যে প্যারাগ্রাফগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা পরীক্ষার জন্য পড়ে যেতে পারো, যাতে করে আরও ভালো করে প্রিপারেশন তোমরা নিতে পারো। তো এখানে দেখা যাচ্ছে যে 1 থেকে এখানে 18 পর্যন্ত যে কয়টা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে, তো সেগুলো বিভিন্ন স্কুল এবং বিভিন্ন বোর্ডের মধ্যে এসেছে বিধায় সে অনুযায়ী সিকোয়েন্স করা হয়েছে। তো যারা হচ্ছে পরীক্ষায় প্যারাগ্রাফ কমন পাওয়ার পসিবিলিটি রাখতে চাও, এখানে যে কয়টা প্যারাগ্রাফ দেওয়া হয়েছে সেগুলো ভালো করে তোমরা পড়ে যাবে পরীক্ষার জন্য। তো আমরা চলে আসছি এরপরে কোশ্চেন নং 15। কোশ্চেন নং 15-এ হচ্ছে আমাদের কম্পোজিশন রাইটিং। তো কম্পোজিশন, এখানে কিছু কম্পোজিশন ইম্পর্টেন্ট দেওয়া হয়েছে 1 থেকে 5 পর্যন্ত, যেখানে 1 নম্বরে রয়েছে হচ্ছে my future plan of life or my aim in life. Second হচ্ছে তোমার wonders of modern science or science in everyday life. 3 number হচ্ছে a journey by train or a journey by boat. 4 number duties of a students and 5 number হচ্ছে আমাদের the season you like most. এই সবগুলা কম্পোজিশনে আশা করি তোমাদের সকলের কাছেই পরিচিত। তো এইখানে যে 5টা দেওয়া হয়েছে সেই 5টা তোমরা পরীক্ষা প্রিপারেশনের জন্য পড়তে পারো খুব ভালো করে। আর যারা আরও ভালো প্রিপারেশন নিতে চাও পরীক্ষার জন্য, সেক্ষেত্রে ফর অ্যাভয়েডিং রিস্ক নিয়ে যে কম্পোজিশনগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা পড়ে যেতে পারো। এখানে সাজেশনের মধ্যে যেগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ জিনিসটা যদি ভালো করে তুমি প্রিপারেশন নিয়ে যাও তাহলে পরীক্ষার মধ্যে দেখবে তোমার কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। এবং বন্ধুরা, রাইটিং পার্ট যতটুকু সম্ভব যতটুকু চেষ্টা করেছি তোমাদের ইম্পর্টেন্ট দেওয়ার জন্য, তো অবশ্যই তোমরা এই ইম্পর্টেন্টগুলো ফলো করবে এবং তোমার ফ্রেন্ড সার্কেল যারা রয়েছে তাদেরকেও বলবে এই ইম্পর্টেন্টগুলো দেখতে এবং আমাদের চ্যানেলটার সাথে থাকার জন্য, কারণ এই চ্যানেলের মধ্যে তোমার এসএসসি পরীক্ষার বিভিন্ন সাবজেক্টে ইম্পর্টেন্টগুলো দেওয়া হবে। শুধু ইংলিশ নয়, ইংলিশের পাশাপাশি অন্যান্য সাবজেক্টগুলোও তোমরা পাবে এই চ্যানেলটার মধ্যে। তো অবশ্যই এই চ্যানেলটার সাথে কানেক্ট থাকবে এবং যে ইম্পর্টেন্টগুলো বা নিউ নিউ আপডেট যেগুলো দেওয়া হচ্ছে সে আপডেটগুলো তোমরা দেখবে, আর সাজেশন যেগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন তোমরা ফলো করবে। এবং যারা আমাদের এই চ্যানেলটি সম্পর্কে জানে না তাদের জানানোর দায়িত্ব কিন্তু তোমাদের, কারণ তোমরা যদি আমাদের সাথে না থাকো তাহলে আমরা তোমাদের সেবা বা তোমাদের যে ইম্পর্টেন্টগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু ফুলফিল করতে পারবো না। তো বন্ধুরা সবাই ভালো থাকবে।